Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি রেলের এএলপি রিসেন্টলি যে এক্সাম হয়েছিল তার সেট নাম্বার ফোর। এর আগে টোটাল আমরা তিনটে সেট ডিসকাস করে নিয়েছি। আগে তিনটে ক্লাস যারা দেখোনি, ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। আজকে যে সেটটা ডিসকাস করবো এটার এক্সাম হয়েছিল ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, ফার্স্ট শিফটে আসা এএলপি এক্সামের জেনারেল সায়েন্সের কোশ্চেন্স। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি এবং টার্গেট রেলওয়ে গ্রুপ ডি, এই দুটো টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করে নিও। তাছাড়া তোমাদের জন্য আপাতত দুটো স্টাডি মেটেরিয়াল, দু হাজার আঠারো গ্রুপ ডি এবং এএলপি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স এবং তার সাথে দু হাজার বাইশেরও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স, এই দুটো স্টাডি মেটেরিয়াল সাড়ে তিন হাজার জেনারেল সায়েন্সের কোশ্চেন্স আছে এখানে। দুটোরই পিডিএফ লিঙ্ক এবং ভিডিও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কমপ্লিট করবে। অ্যান্ড এই নাম্বার যদি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে এই নোটসগুলো বাই করতে চাও, এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। চলে আসি প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটি এসেছে যে নিউরনের কোন অংশ তথ্য সংগ্রহের জন্য দায়ী? এগুলোর মধ্যে কোন অংশ তথ্য সংগ্রহের জন্য দায়ী? এটা হচ্ছে আমাদের এক নম্বর কোশ্চেন। প্রত্যেকে অ্যান্সার করে দাও। প্রত্যেকে গুড ইভিনিং। এন্ড আজকে অডিও ঠিক আছে নাকি আমিও একবার চেক করে নিই। ওকে, মাঝে মাঝে প্রবলেম হয়ে যায়। একদম অডিও ঠিক আছে। চলতে চলতে যদি কোনো কোনো প্রবলেম হয় তোমরা অবশ্যই একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ডেনড্রাইটের অগ্রভাগ, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিউরনের শাখার মধ্যে নিউরনের তোমাদের শাখার মতো গঠনটিকে বলা হয় ডেনড্রাইট, ঠিক আছে? তার সাথে মনে রাখবে প্রতিটি নিউরন একটি সাইটন দ্বারা গঠিত, যেখানে অনেকগুলি ছোট ছোট শাখা বের হয়, তো এটাকে ডেনড্রাইট বলা হয়। তো ঘুরিয়ে ফিরে তোমাদের এনটিপিসি গ্রুপ ডিতে এটাই এসছে। অ্যান্ড নিউরনের ডেনড্রাইট অংশে তথ্য অর্জিত হয়, মানে দেখো এটা এনটিপিসি পরীক্ষায় এসেছিল, সেম প্রশ্ন তোমাদের এএলপি পরীক্ষায় রিপিট হয়ে যাচ্ছে। কোন ঘটনার ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে আলোকরশ্মি চলাচলের সময় সেটি বেঁকে যায়? কোন ঘটনার জন্য? তো লাইট চ্যাপ্টার বা আলো চ্যাপ্টার থেকে কিন্তু প্রত্যেক দিন প্রশ্ন আসছে। সামনে যারা A L P technician, J E, group D, যাদের গ্রুপ ডি পরীক্ষা চলছে, সবার জন্যই এই সিরিজটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো পরীক্ষা দিতে হওয়ার আগে এই সিরিজগুলো একদম কমপ্লিট করে নেবে, ঠিক আছে? অ্যান্ড অ্যান্সার কি হয়ে যাচ্ছে? বায়ুমণ্ডলের প্রতিসরণের কারণে, বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে আলোকরশ্মি চলাচলের সময় সেটি বেঁকে যায়। তার সাথে মনে রাখবে প্রতিসরণ হচ্ছে কি, যে প্রতিসরণ হচ্ছে একটি আলোক তরঙ্গের পথের বাঁক যখন এটি একটি মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায়। একটি আলোকরশ্মি দ্বারা অনুভূত গতির পরিবর্তনের কারণে এটা ঘটে থাকে। তার সাথে মনে রাখবে আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন আপাতিত রশ্মি আপাতিত বিন্দুতে লম্ব এবং প্রতিসৃত রশ্মি সব একই সমতলে অবস্থান করে। অ্যান্ড তার সাথে এটাও মনে রাখবে যখন আলোক রশ্মি লঘুতর মাধ্যম থেকে ঘনতর মাধ্যমে প্রবেশ করে তখন এর গতি কমে যায় এবং এটি অভিলম্বের দিকে বাঁক নেয়। তো এগুলো সব কিন্তু পরীক্ষায় এসছে, লাইট চ্যাপ্টার পড়বে, এগুলো সব আরামসে অ্যান্সার করে আসতে পারবে।
নিচের কোন ভৌত রাশিটি বেগের পরিবর্তনের হারের প্রতিনিধিত্ব করে? এগুলোর মধ্যে বেগের পরিবর্তনের হার, দেখো বেগের একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড, দ্রুতি মিটার পার সেকেন্ড, আর দূরত্ব মিটার, আর ত্বরণ হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার দেখো এখানে কি বলেছে, বেগের পরিবর্তনের হার, বেগ বাই সময়, এটাই তো হয়ে যাচ্ছে বেগের পরিবর্তনের হার। তাহলে এক তো মিটার পার সেকেন্ড আছে পার এস পার সময়, এখান থেকে তুমি মিটার পার সেকেন্ড স্কোয়ার পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে যে ত্বরণ বা অ্যাক্সেলারেশন। তার সাথে মনে রাখবে যে বস্তু, কোনো বস্তুর বেগ পরিবর্তনের হারই হচ্ছে ত্বরণ। এটা দু হাজার আঠারো এএলপি তেও এসেছিল, দু হাজার চব্বিশে সেম প্রশ্ন রিপিট হচ্ছে। তার সাথে মনে রাখবে বেগ পরিবর্তনের হার ডিভাইডকে যদি সময় দিয়ে ভাগ করো তাহলে তুমি পেয়ে যাবে ত্বরণ, আর বলকে বা ফোর্সকে যদি ভর দিয়ে ভাগ করো তখন ত্বরণ পেয়ে যাবে। এটা এটা এটাও মনে রাখবে, force is equal to mass into acceleration, মানে ফোর্স মানে হচ্ছে বল, মাস হচ্ছে ভর, অ্যাক্সেলারেশন হচ্ছে ত্বরণ। এখান থেকে এ ইকুয়াল টু লিখতে পারো এফ বাই এম, এফ হচ্ছে কি ফোর্স বা বল, আর এম হচ্ছে মাস বাই ভর। তো এটা এখানে লেখা আছে যে তোমাদের force by mass equal to কি হয়ে যায় ত্বরণ। তার সাথে মনে রাখবে অবাধে পতনশীল কোনো বস্তুর গতি যদি সমত্বরণ গতি বা ইউনিফর্ম অ্যাক্সেলারেশন মোশনে থাকে, সরি যদি অবাধে পতনশীল কোনো বস্তুর গতি কেমন প্রকৃতির হয়, সমত্বরণ গতি প্রকৃতির হয়ে থাকে, ইউনিফর্ম অ্যাক্সেলারেশন মোশন প্রকৃতির হয়ে থাকে। অ্যান্ড বেগ এবং সময়, ভেলোসিটি এবং টাইম গ্রাফ, এটি ত্বরণের প্রতিনিধিত্ব করে। তো এগুলো সব বিভিন্ন পরীক্ষায় এসছে এবং একটা প্রশ্ন আমি নতুন দেখতে পাচ্ছি না, সবই যদি তোমার প্রিভিয়াস ইয়ার পড়া থাকে পরীক্ষায় অ্যান্সার করে চলে আসতে পারবে, তোমাকে জাস্ট রিভিশন করতে হবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ধরনের বিক্রিয়ায় বিক্রিয়কগুলো আয়ন বিনিময় ঘটে? আচ্ছা, এখানে বাংলার উচ্চারণটা একটু অন্যরকম দিয়েছে, বাট এটা যেহেতু বাংলার অফিসিয়াল অ্যান্সার কি, তো বাংলাটাই রেখে দিয়েছি। বাট এগেন মনে রাখবে এটার এনসিইআরটি বইয়ে আলাদা উচ্চারণ আছে, বা আমরা যেটা পড়ি সেটাও আলাদা উচ্চারণ, তো বাট অপশন অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে। তো এটাকে বলা হয় ডাবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন বা দ্বি অপসারণ বিক্রিয়া। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এটাকে আমরা দ্বি প্রতিস্থাপন বিক্রিয়াও বলে থাকি। দ্বি অপসারণ বিক্রিয়া আর দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া দুটোই সেম, ইংলিশে এটাকে বলা হয় ডাবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। যে বিক্রিয়ায় বিক্রিয়কগুলোর মধ্যে আয়ন বিনিময় হয় তাকে দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া হয়। দেখো সেম প্রশ্ন গ্রুপ ডিতে এসেছিল, এবছরও তোমাদের রিপিট হচ্ছে। তার সাথে দ্বি প্রতিস্থাপন বিক্রিয়ায় দুটি বিক্রিয়কের মধ্যে আয়ন বিনিময় ঘটে। দ্বি প্রতিস্থাপন বিক্রিয়ায় কি হয়, এ বি আর সি ডি, এদের বিক্রিয়ায় তোমাদের হয় এ ডি প্লাস সি বি। তো এখানে দেখো আয়নগুলো বিনিময় হচ্ছে, তো এটাকে বলা হয় ডাবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন।
তার সাথে মনে রাখবে একটি রাসায়নিক বিক্রিয়ায় দুটি বিক্রিয়ক তাদের আয়ন বিনিময় করে দুটি নতুন যৌগ গঠন করে, তাকেই বলা হয় দ্বি প্রতিস্থাপন বা দ্বি অপসারণ বা ডাবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। আর দ্বি প্রতিস্থাপন বিক্রিয়ায় অধঃক্ষেপ তৈরি হয় এবং এটির বর্ণ পরিবর্তন হয়। এটাও মুখস্থ রাখবে, তোমাদের কারো না কারো শিফটে আপকামিং পরীক্ষায় আসতে পারে। উদ্ভিদের অভ্যন্তরীণ শক্তি ভান্ডার কোনটি? এই প্রশ্নটাও প্রিভিয়াস ইয়ারে এসেছে, বাট একটু তোমাকে ঘুরিয়ে দিয়েছে তোমাকে কনফিউজ করার জন্য। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে স্টার্চ বা শ্বেতসার। তার সাথে মনে রাখবে উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করে। তাৎক্ষণিক শক্তির প্রয়োজন মেটানোর পর অতিরিক্ত যে গ্লুকোজ সেটি জটিল শর্করা বা শ্বেতসার বা স্টার্চ রূপে উদ্ভিদের বিভিন্ন অংশে জমা থাকে, তাই শ্বেতসারকে উদ্ভিদের অভ্যন্তরীণ শক্তির ভান্ডার বলা হয়। এই সেম প্রশ্ন তোমাদের এএলপি দু হাজার আঠারোতে এসছে, গ্রুপ ডিতেও এসেছিল। সেখানে কি হয়েছে, কার্বোহাইড্রেটগুলো স্টার্চ বা শ্বেতসার আকারে সংরক্ষণ করা হয়, যা উদ্ভিদের প্রয়োজনে ব্যবহার করার জন্য অভ্যন্তরীণ শক্তি রিজার্ভ হিসাবে কাজ করে। তো এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়েছে, অভ্যন্তরীণ শক্তি রিজার্ভ, স্টার্চ বা শ্বেতসার, এটাই দিয়েছে পরীক্ষায় এই বছরে। তো তোমাকে দুটোই মুখস্থ করতে হবে, যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। পরবর্তী প্রশ্ন বিওয়ান্ট ফোর্স থেকে দিয়েছে। তোমাদের প্রশ্ন কি দিয়েছে, যখন বায়ু ভর্তি আবদ্ধ খালি একটি বোতলকে জলের ভেতরে ঠেলে দেওয়া হয় তখন এটি ছেড়ে দিলে তা আবার উপরে উপরে ভেসে ওঠে, এটি কি কারণে হয়ে থাকে? এটার পিডিএফ কিভাবে পাবো? এটার কোনো আপাতত পিডিএফ কোনো তৈরি হয়নি, বাট হলে আমি তোমাদের জানিয়ে দেবো। ঠিক আছে, আমি ভাবছি একটা পিডিএফ এর পেড গ্রুপ বানিয়ে দেবো, যেখানে এএলপি টেকনিশিয়ান, জেই, রিসেন্টলি তোমাদের যে গ্রুপ ডি পরীক্ষা হচ্ছে, তার সাথে এনটিপিসি যে পরীক্ষা হয়েছে, আর তারপর ওই যে আরও কিছু পোস্ট যেগুলো পরীক্ষাগুলো হয়েছে, এই সমস্ত পরীক্ষায় যে জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো এসেছিল সব একসাথে একটা জায়গায় প্রোভাইড করে দেবো। তাহলে আপকামিং দু হাজার পঁচিশে যতগুলো পরীক্ষা হচ্ছে হবে, সরি পঁচিশ তো পেরিয়ে গেল, ছাব্বিশে দু হাজার পঁচিশে রিক্রুটমেন্টের যে পরীক্ষাগুলো হবে সেইগুলোর জন্য তোমার ভালো ধরনের একটা প্রিপারেশন হয়ে যাবে। আর যারা পিডিএফ লাগবে না তারা অবশ্যই খাতায় নোট ডাউন করো, বিশেষ করে এক্সট্রা ডিটেলসগুলো। এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে বোতলের উপর জলের উপরিঘাত বোতলের উপর কাজ করা মাধ্যাকর্ষণ শক্তির চেয়ে বেশি হয়। তার সাথে মনে রাখবে যখন একটি খালি বোতলকে জলে ডোবানো হয় তখন বোতলের ওপর দুটি বিপরীতমুখী বল কাজ করে। প্রথম যেটা বল কাজ করে সেটা হচ্ছে অভিকর্ষ বল বা ওজন, যেটা নিচের দিকে, যেহেতু বোতলটি খালি তাই এর ভর এবং ওজন দুটোই কম। অ্যান্ড আর একটা যে বল কাজ করে সেটা হচ্ছে প্লাবতা বল, যেটাকে বিউয়েন্ট ফোর্স বলা হয়, যেটাকে ঊর্ধ্বঘাত ফোর্সও বলা হয়। আর্কিমিডিসের সূত্র অনুযায়ী কি বলছে যে জলে ডোবানো হলো ডোবানো হলে বোতলটি তার আয়তনের সমান জল অপসারিত করে, কিন্তু জল বাতাসের চেয়ে অনেক ভারী বা ঘন, তাই এই অপসারিত জলের ওজন ঊর্ধ্বঘাত হিসাবে কাজ করে এবং বোতলের নিজস্ব ওজনের চেয়ে অনেক বেশি হয়। এর ফলে কি হয়? এর ফলে যেহেতু উপরের দিকে ঠেলে বা ঊর্ধ্বঘাত বেশি হয় অভিকর্ষ বলের তুলনায়, তাই বলটি উপরের দিকে কাজ করে এবং বোতলটি দ্রুত জলের উপর ভেসে ওঠে। এটা এখানে বলেছে বোতলের উপর জলের উপরিঘাত বা ঊর্ধ্বঘাত বা আপার আপথ্রাস্ট যেটাকে বলা হয়, সেটা বোতলের উপর কাজ করা মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটির চেয়ে অনেক বেশি হয়, সেই জন্য বোতলটা ভেসে ওঠে। এটা তোমাকে বোঝাতে চেয়েছে। এটার জন্য এই লাইনগুলো লিখেছি, এগুলো একটু পড়বে, তাহলেই তোমার প্রপার আইডিয়া হয়ে যাবে। এগুলোর মধ্যে কোনটি বাষ্পীভবনের হার বৃদ্ধি করে না? এগুলোর মধ্যে কোনটা এভাপোরেশন বা বাষ্পীভবনের হার বৃদ্ধি করে না? কি হবে বলো তাড়াতাড়ি। এবং ডেলি ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করবে, লাইভ ক্লাসগুলো, ওকে? কারণ ছাব্বিশে পুরো রেলওয়ে পরীক্ষা আছে অনেক, তো একের পর এক তুমি আলাদাভাবে সেপারেটভাবে যদি প্রিপারেশন নিতে যাও পিছিয়ে পড়বে। তো এটাকে অ্যান্সার কি হয়েছে? তাপমাত্রা হ্রাস, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখো বাষ্পীভবন বা ইভাপোরেশন একটি পৃষ্ঠ ঘটনা বা সারফেস ফেনোমেনন। তার সাথে মনে রাখবে বাষ্পীভবনের কারণে মাটির পাত্রে রাখা জল গ্রীষ্মকালে ঠান্ডা থাকে। বাষ্পীভবন প্রক্রিয়ায় একটি তরল একই আয়তনের জন্য সবচেয়ে ধীর গতিতে হবে। বাষ্পীভবন হলো তরল থেকে বাষ্প পর্যায়ে রূপান্তরের প্রক্রিয়া যা তরলের পৃষ্ঠে ঘটে থাকে। অ্যান্ড তাপমাত্রা বৃদ্ধি, যদি তাপমাত্রা কমার জায়গায় যদি বৃদ্ধি হতো তার ফলে কিন্তু বাষ্পীভবনের হার বৃদ্ধি হবে। বৃদ্ধি করে না কোনটা? তাপমাত্রা হ্রাস। নিচের কোনটি অধাতুটি তরল? আচ্ছা কোন অধাতুটি তরল? তো এটা তো তোমরা সবাই পারবে। রুম টেম্পারেচারে তোমাদের কোন অধাতু? ব্রোমিন। ব্রোমিন হচ্ছে রুম টেম্পারেচারে তরল অবস্থায় থাকে। এগেন এই প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারে এসছে। নতুন প্রশ্ন কিন্তু খুব কম, বাট পুরোনো যে প্রশ্নগুলো এসছে সেগুলো একটু মানে মডিফাই করে দিয়েছে যাতে তুমি একদম কনফিউজ হয়ে যাও যারা ভালোভাবে পড়বে না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা পেরে যাবে। দেখো তিনটি অবস্থায় অধাতু পাওয়া যায়, কঠিন, তরল, গ্যাস, এটাও মনে রাখবে। তার সাথে মনে রাখবে অধাতু যেগুলো হয় তার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক খুব কম হয়। অধাতু নমনীয় এবং প্রসারণীয় হয় না, হয় না বলেছে, এটা মাথায় রাখবে। অ্যান্ড অধাতুগুলো অনুজ্জ্বল এবং অমসৃণ প্রকৃতির হয়ে থাকে। অ্যান্ড তার সাথে মনে রাখবে অধাতব অক্সাইডের প্রকৃতি আম্লিক প্রকৃতির হয়ে থাকে। তো এই কয়েকটা নন মেটাল সম্পর্কে এক্সট্রা ডিটেলস যেগুলো তোমাকে মুখস্থ করতে হবে। শ্রেণী সমবায়ে সংযুক্ত প্রতিটি আর ওহম রোধ বিশিষ্ট দুটি রোধকের সমতুল্য রোধ। আচ্ছা এটা দিয়েছে কিসে? শ্রেণী সমবায়। শ্রেণী সমবায় ফর্মুলা হচ্ছে R equivalent equal to R one plus R two plus, মানে যতগুলো রেজিস্ট্যান্স দেবে সেগুলো তোমার ডট ডট হয়ে থাকবে। এখানে কতগুলো বলেছে? দুটোই, দুটোই কি আর ওহম করে। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো আর ইকুইভ্যালেন্ট বা সমতুল্য রোধ সমান এক, দুটোই আর আর করে তাহলে আর প্লাস আর মানে হচ্ছে two R, two R ohm. তো অপশন বি তোমার অ্যান্সার হয়ে যেত, ঠিক আছে। এবার এটা যদি শ্রেণী সমবায় না দিয়ে তোমাদের প্যারালাল কানেকশন দিত, ওকে, সমান্তরাল সমবায় যদি দিত, তাহলে সেখানে ফর্মুলা কি, one by R equivalent equal to one by R plus one by R করতে, এটা হচ্ছে ফর্মুলা। আর লসগত এক প্লাস এক মানে টু বাই আর, তাহলে এখান থেকে আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু তুমি লিখতে পারতে আর বাই টু, ওকে, বা জিরো পয়েন্ট ফাইভ আর, এটাও লিখতে পারতে যদি তোমার প্যারালাল কানেকশন দিত বা সমান্তরাল কানেকশন দিত। বাট এখানে সিরিজ দিয়েছে, শ্রেণী সমবায় মানে সিরিজ, তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে টু আর। ওকে, নিম্নলিখিত কোন জীবটি বা জীবগুলি এককোষী নয়? এককোষী নয় বলেছে এগুলোর মধ্যে, তো এগুলোর মধ্যে এককোষী নয় কোনটা? তো এগুলোর মধ্যে এককোষী নয় হচ্ছে উদ্ভিদ। অপশন ডি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে উদ্ভিদ, সাধারণ উদ্ভিদ যেমন আম, জাম, যে কোনো গাছ, সেগুলো সব কি হয়, বহুকোষী জীব হয়। এদের দেহে অসংখ্য কোষ দ্বারা গঠিত এবং কোষগুলো মিলে কলা বা টিস্যু বা অঙ্গ তৈরি করে। তার সাথে মনে রাখবে অ্যামিবা, এটা এককোষী প্রোটোজোয়া, তাহলে অ্যামিবা তো তোমার এককোষী হয়ে যাচ্ছে। ক্লামাডোমোনাস, এটা হচ্ছে এককোষী সবুজ শৈবাল, তাহলে এটাও এককোষী। অ্যান্ড প্যারামেসিয়াম, এটা হচ্ছে একটি এককোষী জীব যেটা সিলিয়া যুক্ত প্রোটোজোয়া বোঝায়, ঠিক আছে। এগুলো সব মুখস্থ করে নেবে। তার মধ্যে তো ক্লামাডোমোনাস এটা আগেও অলরেডি পরীক্ষায় এসেছে যে এককোষী সবুজ শৈবাল। একটি বস্তুর ওপর পাঁচ নিউটন ধ্রুবক বল প্রযুক্ত হলে সম্পাদিত কার্য হয় পাঁচ জুল, প্রয়োগকৃত বলের অভিমুখে বস্তুর সরি সরণ কি হবে? তো এগেন সেম প্রশ্ন কয়েকদিন আগেই করাচ্ছিলাম, ডাব্লিউ ইকুয়াল টু কি হয় এফ ইন্টু এস। ডাব্লিউ হচ্ছে কি কৃতকার্য সমান ফোর্স মানে হচ্ছে কি বল এবং এস মানে হচ্ছে সরণ। ওকে, এবার দেখো কৃতকার্য পাঁচ নিউটন বলে দিয়েছে, ফোর্স পাঁচ সরি কৃতকার্য কত পাঁচ জুল বলেছে, ফোর্স পাঁচ নিউটন হয়েছে, আর তোমাকে সরণ বার করতে হবে, এটা এস, ঠিক আছে, এটা এস সরি হুম, তাহলে এখানে এস ইকুয়াল টু তুমি লিখবে পাঁচ বাই পাঁচ ইকুয়াল টু কি হচ্ছে এক, এক কি হয়ে যাবে মিটার, এটা মাথায় রাখবে সরণে একক কি হয় মিটার, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে এক মিটার। খুবই সহজ প্রশ্ন। আমার তো তোমার ফিজিক্সে এমনি কোশ্চেনে থেকে ম্যাথ দিলে তোমরা বেশি তাড়াতাড়ি করে আসতে পারবে আমার যা মনে হয়। তো দেখো সেম ফর্মুলা ভুলে গেলেই যা, কিন্তু আমি সব পুরো প্রপার টাইপিংও করে দিয়েছি যাতে তোমরা কোথায় নোট ডাউন, কারণ আমার হ্যান্ড রাইটিং খুব বাজে, বাট দেখে দেখে তোমরা আরামসে নোট ডাউন করে নেবে খাতাতে। ওকে, নিচের বিকল্পগুলোর মধ্যে কোনটি প্রলম্বন ধর্মের উপস্থাপন করে না? প্রলম্বন ধর্মের উপস্থাপন করে না কোনটা? তো এগুলোর মধ্যে মনে রাখবে যে প্রলম্বনের কণাগুলোকে খালি চোখে দেখা যায় না, এটা সঠিক নয়।
প্রলম্বনের কণাগুলো দ্রব্যের মধ্যে দিয়ে নির্গত আলোক রশ্মিকে বিচ্ছুরিত করে। প্রলম্বন একটি অসমসত্ব মিশ্রণ এবং প্রলম্বন প্রকৃতি হলো অস্থায়ী। তার সাথে মনে রাখবে প্রলম্বনকে ইংলিশে আমরা বলে থাকি সাসপেনশন। ওকে, একটি ভিন্নধর্মী মিশ্রণ যেখানে দ্রবণে কণাগুলি দ্রবীভূত হয় না কিন্তু মাধ্যমের পুরো অংশ জুড়ে স্থগিত থাকে বলে তাকে প্রলম্বন বা সাসপেনশন বলা হয়। অ্যান্ড সাসপেনশনের ক্ষেত্রে এই তিনটে ধর্ম চার নম্বরের ধর্ম নয়। কার্বনের ভ্যালেন্সি বা কার্বনের যোজ্যতা কত? কার্বনের ভ্যালেন্সি বা কার্বনের যোজ্যতা হচ্ছে কত? দেখো কার্বনের অ্যাটমিক নাম্বার হচ্ছে ছয়, ইলেকট্রন কনফিগারেশন করলে দুই কমা চার। সর্ববহিস্থ কক্ষে যতগুলো ইলেকট্রন থাকে সেটাই তার ভ্যালেন্সি বা যোজ্যতা বা ভ্যালেন্স ইলেকট্রন। তো অ্যান্সার কি হয়েছে? চার। কার্বনের ভ্যালেন্সি বা যোজ্যতা হয়ে যাচ্ছে কত? চার। তার সাথে কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, কার্বনের ইলেকট্রন কনফিগারেশন যদি করো দুই কমা চার, আর কার্বনের ভ্যালেন্সি হয়ে যাচ্ছে চার বা যোজ্যতা হচ্ছে চার। এটা দেখো গ্রুপ ডি পরীক্ষাতে এসছে। তার সাথে হীরক বা ডায়মন্ড যদি পরীক্ষায় দেয়, কার্বনের জায়গায় যদি তোমাকে ডায়মন্ড দিয়ে দেয় এবং বলে এর সর্বাপেক্ষা বহিস্থ কক্ষে মুক্ত ইলেকট্রনের সংখ্যা, এমনিতে তো কটা চারটা থাকে, বাট ডায়মন্ডের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষে মুক্ত ইলেকট্রনের সংখ্যা হচ্ছে শূন্য। এটা দু হাজার আঠারোর এএলপিতে এসেছিল। তো এটা একটু ট্রিকি প্রশ্ন, এটা কিন্তু মুখস্থ তোমাকে করতে হবে। নিম্নলিখিতর মধ্যে কোনটিতে ঝিল্লি বা পর্দা অনুপস্থিত রয়েছে? এগুলোর মধ্যে কোনটা ঝিল্লি বা পর্দা অনুপস্থিত রয়েছে? স্যার প্রলম্বনের একটা এক্সাম্পল, হ্যাঁ জেলি, হ্যাঁ সরি জেলি কয়েকদিন আগেই দিয়েছিল অসমসত্ব মিশ্রণ, এগেন জেলি হবে। তার সাথে আগের দিনও কি করালাম ভুলে যাচ্ছি নামগুলো আমি, এগুলো সবই হবে। এটা তোমাদের ওই ক্লাস নাইনের যে পদার্থ বা ম্যাটার যে চ্যাপ্টারটা আছে, প্রপার্টিজ অফ ম্যাটার, ওখানে পেয়ে যাবে। আগের কোনো একটা ক্লাসে দেখবে আমি অসমসত্বর অনেকগুলো এক্সাম্পল দিয়েছিলাম। অ্যান্সার কি হয়ে যাচ্ছে এখানে? ভাইরাস। ভাইরাসের কোনো ঝিল্লি বা পর্দা অনুপস্থিত রয়েছে। তাছাড়া উদ্ভিদ কোষ, প্রাণী কোষ এবং ছত্রাক, এদের সবার প্রকৃত কোষ বা ইউক্যারিওটিক সেল রয়েছে এবং এদের সবার বাইরের দিকে সজীব কোষ পর্দা বা প্লাজমা মেমব্রেন থাকে। নিম্নলিখিত কোন জীবে বিভাজনের মাধ্যমে অযৌন জনন দেখা যায় না? অযৌন জনন দেখা যায় না এগুলোর মধ্যে কোনটা? তো এগুলোর মধ্যে মনে রাখবে কেঁচোর অযৌন জনন দেখা যায় না। আচ্ছা, অযৌন জনন কিভাবে হয়ে থাকে? তো মনে রাখবে বিভাজন বা ফিউশনের মাধ্যমে, কোরকোটগম বা বার্ডিং এর মাধ্যমে, রেণু গঠন বা স্পোর ফরমেশনের মাধ্যমে, গেমা গঠন বা গেমা ফরমেশনের মাধ্যমে, খণ্ডীভবন মানে ফ্র্যাগমেন্টেশন এবং পুনরুৎপাদন বা রিজেনারেশনের মাধ্যমে, এবং অঙ্গজ জনন বা ভেজিটেশন প্রপাগেশন এবং অন্যান্য উপায়ে অযৌন জনন সংগঠিত হয়।
তার সাথে মনে রাখবে দ্বিবিভাজন, ওকে, দ্বিবিভাজন বা বাইনারি ফিশন, এটার মাধ্যমে তোমার জনন সম্পন্ন করে অ্যামিবা, প্যারামেসিয়াম এবং লেসমেনিয়া। এবং তার সাথে এটাও মনে রাখবে প্লাজমোডিয়াম, এটা তোমার বহু বিভাজনের মাধ্যমে বংশবিস্তার করে। এবং দ্বিবিভাজন, বহু বিভাজন বা বিভাজন এগুলো কি হয়ে যাচ্ছে, সব অযৌন জননের প্রক্রিয়া। তো এখান থেকে তোমার যদি প্রিভিয়াস ইয়ারটা একটু ভালোভাবে পড়া থাকে তাহলে তুমি এগুলোর অ্যান্সার অপশন এলিমিনেট করেও চলে আসতে পারবে। ওকে, তার জন্য এগুলো পড়তে হবে, এক্সট্রা ডিটেলসগুলো এমনি এমনি মুখস্থ হয়ে যাবে না। স্নায়ুতন্ত্র ব্যতীত অন্য কোন তন্ত্র আমাদের দেহের নিয়ন্ত্রণ এবং সমন্বয় সাধনে সাহায্য করে, বলো? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অন্তঃক্ষরাতন্ত্র বা এন্ডোক্রাইন সিস্টেম। সবার প্রথম মনে রাখবে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম কি করে, এটি একটি বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে দ্রুত বার্তা আদান প্রদান করে। এবং অন্তঃক্ষরাতন্ত্র বা এন্ডোক্রাইন সিস্টেম এটি বিভিন্ন গ্রন্থি থেকে হরমোন বা যেটা হরমোন ক্ষরণ করে, তো সেটা কি হয়, রাসায়নিক বার্তা বহন করে এবং হরমোন নিঃসরণ করে রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন কোষে বার্তা পাঠায়। এই প্রক্রিয়াটি স্নায়ুতন্ত্রের চেয়ে ধীর গতিতে হলেও এর প্রভাব দীর্ঘস্থায়ী হয়। তাহলে স্নায়ুতন্ত্র ছাড়া আমাদের দেহের নিয়ন্ত্রণের সমন্বয় সাধন করে কে, অন্তঃক্ষরাতন্ত্র। অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নিচের কোন যৌগ গঠনে ক্লোর অ্যালকালি পদ্ধতি ব্যবহৃত হয়? তো রেলের এমন কোনো পরীক্ষা নেই, এএলপি, গ্রুপ ডি, এনটিপিসি, যে কোনো তুমি পরীক্ষা নাও, যেই সব জায়গাতে এই প্রশ্নটা একশো বার এসছে যে ক্লোর অ্যালকালি পদ্ধতিতে কি তৈরি হয়। তো এখানে হয় sodium hydroxide, N A O H plus chlorine. এইটা একটু ভালোভাবে মনে রাখবে, তিনটে পণ্য তৈরি হয়, একটা হচ্ছে হাইড্রোজেন, সেখানে হচ্ছে ক্লোরিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইড। অপশন অনুযায়ী তোমার ক্লোরিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়েছে বা তিনটে উৎপন্ন হয়। এর কেমিক্যাল যে ফর্মুলা সেটা কি কি, তো দেখো N A C L তার সাথে যখন জলে দ্রবণ করা হয়, দ্রবীভূত করা হয় বা ক্লোর অ্যালকালি পদ্ধতিতে হয়, তখন কি হয়, এখানে থেকে N A O H উৎপন্ন হচ্ছে, ক্লোরিন উৎপন্ন হচ্ছে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। ঠিক আছে, অপশন অনুযায়ী N A O H plus chlorine, but আরেকটা অপশনও তোমার দেওয়া উচিত ছিল হাইড্রোজেন, বাট এটা দেখো গ্রুপ ডি, এলপি সব জায়গাতে, এনটিপিসি সব জায়গাতে আসা প্রশ্ন, মুখস্থ হয়ে যাবে কিন্তু। আচ্ছা, বিবৃতিগুলোর মধ্যে কোনটা সঠিক? দুটো স্টেটমেন্ট দিয়েছে যে তড়িৎ চুম্বক হলো একটি যন্ত্র যা চৌম্বক ক্ষেত্রকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে। আর একবার বলছে যে তড়িৎ চুম্বক হলো একটি যন্ত্র বা যা যান্ত্রিক শক্তিকে চৌম্বক শক্তিতে রূপান্তর করে। এগুলোর মধ্যে কোনটা সঠিক তোমার কাছে জানতে চেয়েছে। কি অ্যান্সার হয়ে যাবে এখানে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে যে এক বা দুই কোনো স্টেটমেন্টই সঠিক নয়। তার কারণ কি মনে রাখবে, তড়িৎ চুম্বক হলো এমন একটি ব্যবস্থা যা তড়িৎ শক্তিকে মানে ইলেকট্রিক্যাল এনার্জিকে চৌম্বক শক্তি বা ম্যাগনেটিক এনার্জিতে রূপান্তর করে। এখানে দেখো চৌম্বক ক্ষেত্রকে বৈদ্যুতিক শক্তি, তো এটা হলো না। আবার এখানে বলেছে যান্ত্রিক শক্তিকে চৌম্বক শক্তিতে, এটা যান্ত্রিক শক্তি নয়, এটা হচ্ছে তোমার তড়িৎ শক্তিকে মানে ইলেকট্রিক্যাল এনার্জি। তার দুটো স্টেটমেন্টই ভুল রয়েছে।
উত্তল দর্পণ দ্বারা সৃষ্ট পাঁচ সেন্টিমিটার উচ্চতায় একটি বস্তুর বিবর্ধন হচ্ছে জিরো পয়েন্ট টু, তাহলে প্রতিবিম্বের উচ্চতা কি হবে? আচ্ছা, এখানে উত্তল দর্পণের ক্ষেত্রে বা দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব বা ম্যাগনিফিকেশনের একটা হচ্ছে ফর্মুলা, যে ম্যাগনিফিকেশন বা বিবর্ধন বা ম্যাগনিফিকেশন এম ইকুয়াল টু হয় প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা। এবার দেখো এখানে বিবর্ধন এম এর ভ্যালু দেওয়া রয়েছে জিরো পয়েন্ট টু, প্রতিবিম্বের উচ্চতা তোমাকে বার করতে হবে, এটাকে এক্স ধরে নিলাম, আর বস্তুর উচ্চতা এখানে পাঁচ দেওয়া রয়েছে। তাহলে এখান থেকে কোনাকুনি যদি গুণ করো তাহলে কি পেয়ে যাবে zero point two into five. ম্যাগনিফিকেশনের কোনো ইউনিট হয় না, আর এর পাঁচের কি রয়েছে সেন্টিমিটার। এবার পাঁচকে যদি জিরো পয়েন্ট টু দিয়ে গুণ করো কি পাবে এক, ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে, ঠিক আছে, কি হয়ে যাবে সেন্টিমিটার। তাহলে প্রতিবিম্বের উচ্চতা কি হয়েছে এক সেন্টিমিটার। তাহলে তোমার অ্যান্সার কি হয়ে যাচ্ছে অপশন এ। ওকে, বস্তুর উচ্চতা পাঁচ সেন্টিমিটার, প্রতিবিম্বের বিবর্ধন জিরো পয়েন্ট টু, আর ফর্মুলা হচ্ছে বিবর্ধন সমান প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা। তাই এখান থেকে তুমি প্রতিবিম্বের উচ্চতা এগুলো পেয়ে যাচ্ছ বিবর্ধন ইন্টু বস্তুর উচ্চতা, জাস্ট গুণ করলাম অ্যান্সার পেয়ে গেলাম এক সেন্টিমিটার। ওকে, উত্তল দর্পণ অবতল, আগের দিন যত সম্ভব অবতল দর্পণ থেকে প্রশ্ন ছিল, এখনো পর্যন্ত লেন্স থেকে প্রশ্ন পাইনি, বাট অলরেডি সবে মাত্র চারটা সেট হয়েছে। লাস্ট প্রশ্নে চলে এসেছি, স্থিরানুপাতের নিয়ম অনুসারে আঠারো গ্রাম জল বিয়োজনের পর প্রাপ্ত অক্সিজেন এবং হাইড্রোজেনের তোমার সঠিক অনুপাত কত হবে আঠারো গ্রাম জলে। এবার দেখো অক্সিজেনের অ্যাটমিক মাস হচ্ছে ষোলো, হাইড্রোজেনের অ্যাটমিক মাস হচ্ছে এক। এবার এখানে হাই জল বলেছে এইচ টু ও, তাহলে এখান থেকে লিখতে পারো যে এক ইন্টু দুই প্লাস এক ইন্টু অক্সিজেন হচ্ছে ষোলো। ওকে, তাহলে দুই প্লাস ষোলো মানে এখানে অলরেডি তুমি আঠারো গ্রামই পাচ্ছ, জলের মধ্যে আঠারো গ্রামই থাকে অক্সিজেন এবং হাইড্রোজেন। এবার এখানে বলেছে অক্সিজেন এবং হাইড্রোজেন কার মধ্যে কত গ্রামের মধ্যে আঠারো গ্রামের মধ্যে, তো আঠারো গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। তাহলে এখানে অক্সিজেন হচ্ছে ষোলো, হাইড্রোজেন হচ্ছে কত দুই, এইচ টু আছে যেহেতু, তাহলে এখান থেকে ষোলো is to দুই, তো ষোলো is to দুই অথবা তুমি এটাকে আট is to ওয়ানও করতে পারো, বাট অপশানে দেখো কোথাও আট is to one অপশানে নেই, অপশানে কি রয়েছে ষোলো is to two, তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে অপশন সি।
ওকে, সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের সব পরীক্ষাতেই আসছে এখন, ঠিক আছে। রিসেন্টলি যে তোমাদের গ্রুপ ডি পরীক্ষা চলছে সেখানেও এই সেম প্যাটার্নের আসছে, তো এগুলো একটু পড়ে নেবে অ্যান্ড তোমরা এখান থেকে পেয়ে যাবে। এরকমভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করে নিতে পারো। যে আঠেরো গ্রামই জল বলেছে, তো আমি আগেই ডাইরেক্ট করে দিয়েছি, বাট হাইড্রোজেনের ভর তুমি এখান থেকে বার করতে পেরে নেবে, দুই বাই আঠেরো ইন্টু তোমার আঠেরো, যেহেতু আঠেরো গ্রাম জলের মধ্যে বলেছে। অক্সিজেন দেখো ষোলো গ্রাম আছে এখানে, ষোলো বাই আঠেরো ইন্টু আঠেরো, এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ। অক্সিজেন হচ্ছে ষোলো গ্রাম, হাইড্রোজেন হচ্ছে দু গ্রাম। পার্সেন্টেজ, এবার অক্সিজেন is to hydrogen বার, ষোলো is to two, এটা যদি হাইড্রোজেন is to oxygen দিত টু is to ষোলো হয়ে যেত, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম আজকে, আগের দিনের ক্লাসে এই প্রশ্নটা ছিল জাইলেমের কাজ কি, তো ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করে দিও, ঠিক আছে। অ্যান্ড অ্যাগেন টোয়েন্টি কোশ্চেন্স আছে, মিনিমাম টোয়েন্টির মধ্যে আমাদের মিনিমাম ফোরটিন প্লাস তো পেতেই হবে, কারণ ম্যাথ রিজনিংয়ে তোমরা সবাই স্কোর করে দেবে, জেনারেল সায়েন্সে গিয়েই কুপোকাত, তাই তো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও, পারলে বন্ধুদের একটু শেয়ারও করে দিও, ঠিক আছে। অ্যান্ড এই দুটো স্টাডি ম্যাটেরিয়াল অ্যাভেলেবেল আছে, দু হাজার আঠারোতেও সেম প্যাটার্ন, দু হাজার বাইশেও সেম প্যাটার্নের প্রশ্ন। তো এই দুটো নোটস অবশ্যই কমপ্লিট করে নিও, যারা এএলপি সামনেই পরীক্ষা আছে তাদের জন্য তো must. Okay, and thank you for watching. আবার কাল সন্ধ্যে সাতটায় নেক্সট ক্লাসে দেখা হবে।